এই প্রবাসী ভাই দেশে ছুটি দিতে দিচ্ছে, নতুন বিয়া করব, বউর জন্য আংটি কিনবো, তাই এটার মধ্যে টাকা জমাইছে। কত কয় মাস ধরে টাকা জমাইতেছে এটা?
এই যে ছয় সাত মাস হইব।
ছয় সাত মাস ধরে টাকা জমাইতেছে। আনুমানিক তোমার আন্দাজে কতটা হইতে পারে?
এই এক হাজার নয়শো এরকম হইব।
এরকম হইতে পারে।
হ্যাঁ।
তুমি তো আলগিরা দেওয়াছেন, কত টাকা হইতে পারে?
তো পয়সা লাগে।
কত হইতে পারে?
ইনশাল্লাহ আটশো দেড়হাম।
আটশো। তোমার
পয়সা না টাকা মিক্সার তাহলে হাজার টাকা লোক দেওয়া আছে যখন
পয়সা টাকা মিক্স আছে, হাজারের মতন হইব। তোমার
আমার মতে ছয়শো পঁচিশ টাকা হইব।
ছয়শো পঁচিশ।
হ্যাঁ।
যাক, আপনার আন্দাজটা
তো পয়সা বেশি, সাতশো হতে পারে।
সাতশো। কেউ সাতশো, কেউ পাঁচ ছয়শো উপরে, কার সাতশো। না, সাড়ে ছয়শো কেউ বলে নাই, সাড়ে ছয়শো। আমি সাতশোর ভিতরে থাকবো। ক্যামেরাম্যান কত হইতে পারে? সাড়ে ছয়শো। ফ্রেন্ডস দেখা যাক কার কথা সঠিক হয়। এখন খুলবো। আচ্ছা খুলতেছি এখন। হ্যাঁ,
দেখা যাক, আংটি কেনার টাকা হয়।
দেখা যাক এখন কত হয়। হ্যাঁ, নতুন বিয়া করবো তো, বোর আংটির জন্য টাকা জমাইছে।
পয়সা
মিক্স আছে, টাকা পয়সা সবই মিক্স আছে।
হাত দিতে ভাই
সাবধান রাখতে।
মাত্রা দেখে
এই একটা তো ইয়া কাপড় লোছেন, টাকা ডাল দিব না,
এই ফার্ম
এবার যায়
গেছে না, একটু আবার আছে।
পয়সা লাগবে না,
এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
পয়সা এক হাজার কম
এই যে টাকা দেওয়া হইতেছে, পয়সা টাকা সব ঢালতেছি। বিসমিল্লাহ। সবাই গোনো, গোনা শুরু করো।
একজনে একটা কোনো
ও
একজন একটা
সৌদির টাকা আছে,
সৌদির টাকাও আছে এটার মধ্যে।
সৌদি টাকা আছে। আরে দুবাইতে বসবাস করে সৌদি টাকা পাওয়া গেছে।
বাংলাদেশে দেওয়া আছে, বাংলাদেশে দেওয়া আছে।
বিশ টাকা লো, বিশ টাকা নোট টাকা বাংলাদেশ আছে
বাংলা সিস্টেম বাংলা সাথে
কই বাংলাদেশের টাকাটা কই?
ওই যে
এই সুদে দিন,
আচ্ছা, কই বাংলাদেশের টাকা?
হ্যাঁ,
এই যে
এই এতগুলো টাকার ভিতরে বাংলাদেশি টাকা আছে।
সুদ দেয়
পাঁচ টাকা
দশটা দশটা নোট হেন দাও।
পাঁচ
দশ পাঁচ টাকা ধরো,
পাঁচ টাকা দাও, দশটা নোট হেন দাও,
দশ টাকার
পঞ্চাশ না
দশটা নোট হেন দাও, বিশ টাকা, দশটা নোট সব হেন দাও,
এদিকে
বিশ টাকা তিয়াত্তর করো বা একশো টাকা আলাদা করো।
দশটা নোট হেন দাও।
দশ টাকা
এতগুলো টাকার ভিতরে দুইটা বাংলাদেশি টাকা আছে।
বাংলাদেশের টাকা পাওয়া গেছে, বিদেশের টাকা দেশের টাকা বিদেশে এসে পড়ছে।
দেশ স্বদেশ প্রেম
দশ টাকাটা আলাদা করেন,
এটা থাক।
একশো টাকা আলাদা করেন, এটা গণা দাও,
একশো
গণা পয়সা দিবেন হলো এক দুই তিন চার পাঁচ ছয়
এই দশ টাকার নোট আরো আছে, পাঁচ টাকার নোট আরো আছে, এই যে পাঁচ টাকার নোট।
চল্লিশ চল্লিশ পঞ্চাশ
সাত আট নয় এগারো বারো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ
বিশ
দেড়শো
চব্বিশ পঁচিশ
বা বিশ একশো
এটা কত হ্যাঁ
ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ
একশো বিশ
একশো বিশ পঞ্চাশ ষাট সত্তর
তিরিশ তিরিশ বত্রিশ
নশো
একশো
তেত্রিশ
দশটা নোট ধরে
সত্তর
চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ
একশো সত্তর টাকা দুশো সত্তর হয়েছে
হ্যাঁ একশো থেকে
উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ
দুশো সত্তর কত
একশো
সাতচল্লিশ
বিশ
না না বিশটা আছে একশো পাঁচ থেকে বিশটা
আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ বান্ন
একশো নিয়ে
বাংলা বুঝেন না, পাঁচ থেকে বিশটা এই তোমার বিশ একশো
চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন ষাট ষাট একষট্টি বাষট্টি
পাঁচ বিশ একশো তাইলে দুইশো সত্তর তাই না? তিনশো সত্তর তিনশো সত্তর
চৌষট্টি
দেখো গোনা
পঁয়ষট্টি ছেষট্টি
সবটা
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ একশো
সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর
এক সপ্তাহ করো
এক দুই তিন চার পাঁচ ছয় সাত
একাত্তর বাহাত্তর, এন কত?
নব্বই একশো পূরণ
নব্বই
সত্তর দুশো সত্তর টাকা
নব্বই বা মোবাইল দেন তো, দেখছেন? আচ্ছা আচ্ছা আমার কাছে আচ্ছা আচ্ছা
দুশো সত্তর একশো একশো দুশো সত্তর
আমার কত? দুশো তো আর তিনশো
বাহাত্তর নব্বই, তোমার এনে কত?
তিনশো সত্তর
সাতান্ন
তিনশো সত্তর
সাতান্ন। ওখানে কত টোটাল?
তিনশো সত্তর সত্তর
তিনশো তিনশো সত্তর তিনশো সত্তর।
হ্যাঁ
টোটাল হয়েছে গিয়া পাঁচশো উনানব্বই দারহাম হয়েছে। ইউএ দারহাম হয়েছে পাঁচশো উনানব্বই দারহাম, আর সৌদি রয়েছে পাঁচ রিয়াল, বাংলাদেশে রয়েছে দুইশো। এখানে দেখা যাচ্ছে কারো কথা সত্যি হয়েছে না, হয়েছে কারো কথা, কারো কথা হই নাই।
পাঁচশো উননব্বই
পাঁচশো উনানব্বই দারহাম। আপনি কইছেন সাড়ে ছয়শো টাকা, আমি বলছিলাম সাতশোর ভিতরে, কারোটা হয় নাই।
সাড়ে ছয়শো টাকা।
ফ্রেন্ডস, পাঁচশো উনানব্বই দেড়হাম হয়েছে। এটার সাথে আর কিছু বইরে সেরা তার বিয়ে করার জন্য আংটি নিয়ে নিব। আপনি যদি নতুন বিয়ে করেন এখন থেকে টাকা জমা শুরু করেন, বোর আংটি কিনতে হইব। বর্তমানে তো বুঝতে পারছেন স্বর্ণের দাম কি, পাহাড় সমান, জমির থেকে আর বেশি হয়ে গেছে গা। আর যারা ভিডিওটা দেখবেন টাকা জমানো শুরু করে দেন, মার্কেট থেকে এরকম একটা ব্যাংক কিনে নিয়ে নেন, হয়তো বা দশ দেরাম নিব, সাত বা দশ দেরাম নিব, নিয়ে আসলে টাকা জমান।
ষাট টাকা নিয়ে যাবো।
কেউ বিয়ার জন্য জমান, কেউ জমি কেনার জন্য জমান, কেউ নিজের ভবিষ্যতের জন্য টাকা জমান শুরু করেন। প্রবাসীদের এটাই সম্বল। আর নিজের অ্যাকাউন্টে টাকা রাখেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর বাইরে লাগে একটা দোয়া করবেন, বা দেশে যায় যেন একটা ভালো বউ বিয়া করতে পারে। সবাই ভালো থাকবেন।